হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, আমার কাছে এক ভাই জানতে চেয়েছে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে একজন হেল্পারের সর্বনিম্ন বেতন কত টাকা হতে পারে, যদি জানাতেন সবার জন্য উপকারে আসতো। অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই, আসলে এটা সবার জানা উচিত যেন সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে একজন হেল্পারের প্রথম অবস্থায় যদি বাংলাদেশ থেকে আসে তার সর্বনিম্ন বেতন কত টাকা ধরা হয়ে থাকে। যদিও সে কোনো কাজ, ভাষা, দেশের সংস্কৃতি সম্পর্কে কিছু না জানে, তারপরেও তার বেতন কত টাকা হতে পারে এ বিষয়টা জানতে চেয়েছেন। যাই হোক, আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি বলে দিব সর্বনিম্ন দুবাইতে একজন হেল্পারের বেতন কত টাকা হয়। যদি ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক অনেক তথ্য জানতে পারবেন। আর হ্যাঁ গাইজ, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে দেয় আপনার ফোনে। আর গাইজ, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক নিয়ে তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। দেখুন গাইজ, দুবাইতে একজন মানুষের সর্বনিম্ন বেতন কত টাকা হয়? যদি ভালো একটা কোম্পানিতে পড়ে, সে ভালো একটা আরবি কোম্পানিতে বা পাকিস্তানি কোম্পানিতে বা যে কোনো ইন্ডিয়ান, বাংলাদেশ যদি ভালো হয় সেই কোম্পানিটা, তাহলে একজন হেল্পারের সর্বনিম্ন বেতন গাইজ এগারোশো থেকে বারোশো দেরাম পর্যন্ত হয়ে থাকে। যদি কোম্পানিটা ভালো হয় এগারোশো থেকে বারোশো দেরাম পর্যন্ত হয়ে থাকে ফার্স্ট অফ অল দুবাইতে। আর যদি কোনো সাপ্লাই কোম্পানি হয়ে থাকে তাহলে তার বেতন হবে সর্বনিম্ন গাইজ আটশো থেকে নয়শো দেরাম, এর উপরে হবে না কিন্তু। আর যদি মোটামুটি একটা কোম্পানির মধ্যে জানাশোনা হয়ে থাকে বা কোনো কাজ জানা থাকে তাহলে ওই হেল্পারটার বেতন হবে গাইজ এক হাজার থেকে এগারোশো দেরাম পর্যন্ত। যদি তার মোটামুটি কোনো ভাষা জানা থাকে, হিন্দি ভাষা, ইংলিশ জানা থাকে, তাহলে আপনি দেখা গেছে এক হাজার থেকে এগারোশো দেরাম পর্যন্ত স্যালারি উঠাইতে পারবেন আরব আমিরাতে একজন হেল্পারের বেতন। আর যদি মোটামুটি কিছুই না জানা থাকে তাহলে গাইজ এর বেশি আর বেতন উঠানো সম্ভব না। সো গাইজ, আশা করি আমার কমেন্ট, ভাই আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। দুবাইতে একজন হেল্পারের প্রথম অবস্থায় আসলে এক হাজার থেকে বারোশো দেরাম পর্যন্ত স্যালারি হয়ে থাকে, আর সাপ্লাই কোম্পানিতে আটশো থেকে নয়শো দেরাম পর্যন্ত স্যালারি হয়ে থাকে, এর বেশি হয়ে থাকে না। তবে যদি কোনো হাতের কাজ জানা থাকে, মোটামুটি টুকিটাকি ভাষা জানা থাকে, তাহলে স্যালারি ভালো হয়ে থাকে। তাহলে গাইজ স্যালারি আপনার বারোশো, তেরোশো, চোদ্দোশো দেরাম পর্যন্ত হয়ে থাকে। সো গাইজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।